হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদের কাছে আমি আজকে একাদশী পালন করার জন্য আমরা কি কি ফল প্রাপ্তি লাভ করতে পারি, তাই আজকে আমি আপনাদের কাছে তুলে ধরলাম আমার ছোট্ট একটা টিপস। আমরা একাদশী পালন করার ফল কি লাভ প্রাপ্ত করতে পারি এটা সকলেই জানি না, কিন্তু আমি আপনাদের কাছে কয়েকটি ছোট্ট ছোট্ট টিপস নিয়ে বলতে চাই।
কে আমার ফল খেলো রে?
জানি না, আমার মনের মধ্য দিক থেকে যেটা রয়েছে আমি সেটাই বলতে চাইছি। একটি একাদশী পালন করলে জানেন, হাজার শিব যে ব্রত পালন করা হয় তা প্রাপ্তি করা হয়। আবার একটি ব্রত, একাদশী ব্রত যদি পালন করা হয়, হাজার কোটি ব্রহ্মার যে উপবাস করা হয় সে ফল প্রাপ্তি করা হয়।
হ্যালো,
একটি একাদশী পালন করলে আপনারা যে জন্ম জন্মান্তর যে পাপ করেছেন সেটা বিনষ্ট হয়, নষ্ট হয়ে যায়।
এবার কাকা কখনো যায়নি, এবার কাকা কখনো যায়নি।
একটা একাদশী পালন করলে সমস্ত দেবতা নষ্ট মানে সন্তুষ্ট হয়ে পড়েন। আমার এই ছোট্ট কথাটা আপনাদের কাছে তুলে ধরলাম, ভালো লাগলে একটু কমেন্ট করবেন। জয় রাধে রাধে, হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দদের আমি এইটুকুই আপনাদের কাছে তুলে ধরলাম। আমার এই ছোট্ট বক্তব্যতে শুনে যদি ভালো লাগে কমেন্ট করবেন।